তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখানো হবে কিভাবে আমাদের এখানকার দেশি কাঁকড়া ভালো করে বেঁধে ধুয়ে কোম্পানি পাঠানো হচ্ছে। যে কোম্পানি থেকে কাঁকড়া বিদেশে প্লেনে করে চলে যাচ্ছে, যে কাঁকড়া বিদেশিরা খায় সেটা আমাদের এখান থেকেই আমদানি রপ্তানি করা হয়। পুরো দেশি কাঁকড়া, একদম দেশি কাঁকড়া। চলো সেই কাঁকড়া তোমাদেরকে দেখাবো কিভাবে গ্রেডিং করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে গাড়িতে করে কোম্পানি যাচ্ছে। চলো দেরি না করে ভিডিওতে যাওয়া যাক। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটা একটু শেয়ার করে দেবে।
মন্টু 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 একটা লাগবে তো কেন? ছটা তো সাতটা হচ্ছিল, ওই সাতটা কই, ছটা তো দেখতে পাচ্ছি না। ইলিশ তো পাঁচটা, তিনটে দুটো তো ছটা। মার্কিন কাগজ একটা কই? পাঁচটা কি করে একটা পড়ে গেছে না, কটা করেছি আমি। Shut up. You মদখোর। আয় আয় ভাই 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 আয় ভাই চলে যা, গাড়ি লাগিয়ে দে। এই সকালে সকালে দিকে, সকালে দিকে পোস্ট মার, পোস্ট মার। নিচে না, মন্টু আগে তোল, মন্টু আগে তোল। ওলোকে বলে বলে দিবি কার কোনটা যাবে সেই রকম আগে তাহলে। ভাঙে দাও, মার্কিন কাগজ দাও, মার্কিন গুলো ভিজিয়ে নে। মলটা বন্ধ করতে হবে। হ্যাঁ নদী ভাই আসেনি?
বাগান মধ্যে পাইপ কি হলো?
হ্যাঁ,
বাগান মধ্যে পাইপ কি হলো?
বাগানে?
হ্যাঁ, বাগানে
কোন বাগানে? পাইপটা ওই নিয়ে এসছে যখন লাগিয়েছে। তাই তো, তাই তো।
ওই পাইপটা নিয়ে খুলে, হ্যাঁ,
কি করবে এখন? এসে কালা রোদের সঙ্গে করতে পারে। আয় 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 আয়, গাড়ি ধর, গাড়ি ধর, গাড়ি ধর, সরে সরে সরে, গুড মাছ গাড়ি ধর। এই মল্লিক।
আসাদুল, আসাদুল ছোটটা ছোটটা করে দাও, ছোটটা করে দাও, বড়টা মারো। চলো জননী ছটা, তিনটে তিনটে মারা। দুঃখের জায়গায় ধন দেবে লোকে বলে পাগল, আর তুমি তো ভিডিও ক্যামেরা বেরিয়ে যাচ্ছে করে দেখাবে। দেখো একটু হচ্ছে নরকীর্তন।
নরকীর্তন।
না লাগবে না। কটা? 5টা।
তো হ্যালো বন্ধুরা, দেখলে কাঁকড়া কীভাবে গাড়িতে লোড হলো, হয়ে কাঁকড়া ভালো করে ধুয়ে ফ্রেশ হয়ে গাড়িতে লোড হয়ে গাড়িটা চলে গেল। কাঁকড়া এখন যাবে আপনার বাঘাযতীন কোম্পানি আছে, কাঁকড়ার কোম্পানি, ওই কোম্পানিতে যাবে। ওই কোম্পানি থেকে কাঁকড়া চলে যাবে সোজা প্লেনে করে বিদেশে। বিদেশিরা যে কাঁকড়া খায়, দিশি কাঁকড়া, একদম দিশি কাঁকড়া খায়, সেটা আমাদের এখান থেকেই যায়। এবার এই কাঁকড়ার গাড়ি যে যাচ্ছে বাঘাযতীন পর্যন্ত, এরকম অনেক কাঁকড়া ওই গাড়িতে লোড হবে, কুইন্টাল কুইন্টাল কাঁকড়া গিয়ে ওই কোম্পানিতে পৌঁছাবে। আরও অনেক জায়গার কাঁকড়া, আমাদের এখানকার কাঁকড়া কলকাতা পশ্চিমবঙ্গের ওখানে যায়, গিয়ে ওখান থেকে কোম্পানিতে চলে যায়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে এই ভিডিওটা একটু শেয়ার করে দেবে।